করি, বহুত কষ্ট করি আমরা। আমাদের চাকরি আছে দশ বছর, আমাদের কোনো পেনশন নাই। বাড়িতে গেলে আমরা খালি হাতে যেতে যেতে হবে। আমরা দুই হাজার ছয় সালে চাকরি করি, আমাদের খালি জ্বালা যন্ত্রণা করতে আমরা অসহ্য হয়ে গেছে। আমাদের পোলাপান লেখাপড়া করতে পারি না, বাবা মা ঠিক মতো খাতে দিতে পারি না, ওষুধপাতি কিনতে পারি না, আমাদের কোনো ব্যবস্থা নাই। আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর, খালি টাকার ভুক্ত। আমার তো অনেক টাকা কাটে রাখছে, আমার কোনো টাকা পয়সা দেয় না। ষোলো হাজার টাকা বেতন, আমার কোনো চাকরি, আমার কোনো ইয়ে পাই না, আমরা খরচ করে খেতে পারি না, খুব কষ্ট হয় আমাদের। এই যে চাকরি শেষ, আমরা কি করে খাবো বাড়িতে এখন? আট মাস, নয় মাস, দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে। মানুষের বাড়িতে কামলা দিয়ে সারা চাকরি করে আবার কামলা দিস কেন? এগুলো কি, এগুলো কি ঠিক? এসে এসে তো খাওয়া লাগে।
তিন বছর
আমরা ট্রেনিং প্রাপ্ত লোক, আমরা আমরা ট্রেনিং করে আসি, আমরা অস্ত্র চালাতে শিখছি।
মারা গেছে, তার কেউ খোঁজ খবর নেয় না। আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য, অগণিত আনসার সদস্য মারা গেছে, এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না। কোনো অফিসার, কর্মকর্তা, আমাদের আনসার ডিপার্টমেন্টের বলেন, অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন, কেউ কোনো প্রকারের খোঁজ খবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্ত্বনাটুকু, এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই। এই হলো আমাদের আনসার ডিপার্টমেন্টের অবস্থা।
দেখছেন
উনি ওনার কাছে একটাই দাবি, এবার না বলে আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো। উনি কোনো সান্ত্বনা নিয়ে দিয়ে উনি বরাবর গাড়ি ব্যাক দিয়ে চলে গেলেন।
এই গাড়িটি কার? এই যে প্রোটোকলে আসছিল কার গাড়ি?
এটা উনারই প্রোটোকল।
হ্যাঁ,
এই এই যে উনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার, সাধারণ আনসার সিভিলে ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে। আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাই দিয়েছে রাজপথে, আমাদের সাধারণ আনসার মারা গেছে। অনেক ভার্সিটিতে আমাদের সাধারণ আনসার পড়ে এখনো, তারাও এই বৈষম্য বিরোধে এসে গেছে।
আমি যদি আমরা সেটা যদি আসিফ আসিফ মাহমুদ থেকে নিয়ে আসছিল এই গাড়িতে প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল, পরে আপনারা আটকে আটকে দেন
জি জি আসিফ, হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল। আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম, কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল। প্রোটোকলে প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল।
প্রোটোকল রেখে প্রোটোকল
এটা স্যার কেমন কাজ করলো? এটা কি স্যার দেশের জন্যই করবেন আর নিজের স্বার্থের জন্য? স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য? আমরা দেশের হয়ে, আমরা দেশের একটা আনসার বাহিনী, আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি, সেবা দিয়ে যাচ্ছি। আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না। আমরা সরকারি খাতে, বেসরকারি খাতে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি। তারপরও এনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না, এভাবে চলে যাও না, ঠিক হয়েছে বলেন?
দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল, সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে এবং তাদের কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।